আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আমাদের আজকের বিষয় আমানতদারিতা ও ইসলাম। মানুষ ও সমাজের যে সম্পর্ক তা দাঁড়িয়ে থাকে বিশ্বাসের উপরে, সেই বিশ্বাসের মূলেই আছে আমানতদারিতা, অর্থাৎ দায়িত্ব, সততা ও বিশ্বস্ততা। ইসলাম আমাদের শেখায় আমানত কেবল সম্পদ বা বস্তু নয়, বরং দায়িত্ব, কর্তব্য, এমনকি জ্ঞান ও পদও একটি আমানত। আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিতে আমানতদারিতার মূল শিক্ষা কী এবং আমাদের ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে এর প্রয়োগ কতটা প্রয়োজনীয়, সেদিকে আমরা আলোকপাত করার চেষ্টা করব। আসুন আলোচকবৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রয়েছেন ইসলামিক ফাউন্ডেশনের সহকারী পরিচালক মুফতি নুরুদ্দিন। আমাদের সাথে রয়েছেন ডক্টর হাফিজ ABM Hezbollah. শুরুতেই মুফতি নুরুদ্দিনকে বলবো যে আমানত বলতে ঠিক কি বোঝানো হয়েছে, কোরআন হাদিসে এ সম্পর্কে কি নির্দেশনা রয়েছে, বর্ণিত হয়েছে, এদিকটি যদি আলোচনার মাধ্যমে সূত্রপাত করেন।
সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা যেই আমানতটা যে পাওয়ার উপযোগী সঠিক জায়গায় তোমরা পৌঁছে দিবে, আদায় করবে আমানত যথাযথভাবে। আর হাদিস শরীফে আমরা যদি তাকাই যে হাদিস শরীফে আসছে যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেককে দায়িত্বশীল করে পাঠানো হয়েছে আর এই দায়িত্ব সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। কোরআনুল কারীমে আরও আমরা জানি সূরা মুমিনুনের মধ্যে প্রথমেই যে সফলতার কথা বলা হয়েছে, কারা সফল হবে, কদ আফলাহাল মুমিনুন, সেই সকল মুমিনরা সফল কাম হয়েছে। এরপরে একটি তাদের যে গুণ বর্ণনা করা হয়েছে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং আমানতদারিতার বিষয়ে এবং তাদের অঙ্গীকার ওয়াদার বিষয়ে খুব যত্নশীল থাকবে, রক্ষা করবে যথাসময়। তো কোরআন এবং হাদিসের কয়েকটি আমি উদ্ধৃতি বলেছি যে আমানতের যে গুরুত্ব কতটুকু। তো আল্লাহ তাআলা তো আসলে আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা হিসাবে আমাদেরকে প্রেরণ করেছেন। আমাদের ক্ষণিকের এই জীবন, দুনিয়ার এই জীবনটি আমাদের ক্ষণিকের, আমরা এখানে সফর জন্য আসছি এবং আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, আমানতের যে ব্যাখ্যা কোরআনুল কারীমে যে ব্যাখ্যা তাফসীর কারকগণ করেছেন যে কারো সম্পদ বস্তু এগুলো রক্ষণাবেক্ষণ করা সেটা আমানত না। আল্লাহ তাআলা আমাদের কী উদ্দেশ্যে প্রেরণ করেছে সেই উদ্দেশ্যটা আমি সঠিকভাবে পালন করা হচ্ছে আমানতের পুরোপুরি বাস্তবায়ন করা। প্রথম হচ্ছে আল্লাহর আদেশগুলো ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি,
আমানতের দায়িত্ব পরিপূর্ণভাবে পালনের জন্য যেসব বৈশিষ্ট্য দরকার,
আল্লাহর নির্দেশগুলো আদেশগুলো যথাযথভাবে পালন করা, যে নিষেধগুলো আছে সেখান থেকে দূরে থাকা, এ হলো পরিহার করা কমন কথা।
পরিহার করা।
আপনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে আমানতদারিতার যে কী প্রতিফলন ঘটেছে, জাহিলি যুগের সে অবস্থা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করেছেন সমাজ শান্তি নিরাপত্তার জন্য, মানুষের নিরাপদে রাখার জন্য এবং সুন্দর একটি সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা উপহার দেওয়ার জন্য। এবং শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র এবং আখলাক নৈতিক চরিত্র দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধি তারা সেই কুরাইশ মুশরিকরা তারাও দিয়েছেন। শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন নিষ্পেষণের এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের প্রাক্কালে যে হিজরতের যে রাত্রিটি, সেখানেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের আমানতের প্রতি এত যত্নবান ছিলেন, এত সেদিনও এত এই বিভীষিকাময় একটা কঠিন সময়ও বলেন নাই যে আমার কাছে যে কাফের কুরাইশদের যে আমানতটা রয়েছে সেটুকু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তারপর হিজরত করেছেন মদিনায়। তো এই জন্য আমরা একজন ইমানদার মুসলমান হিসেবে আমাদের এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়া যাবে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে শিক্ষা নেওয়া, আমাদের যারা প্রকৃষ্ট উদাহরণ আমাদের মাঝে রেখে গেছেন। তো দুনিয়ার জীবন, ক্ষণিকের জীবনে আমরা আমাদের দায়িত্বটুকু, শুধু তাই না, আমরা ইমানদার হিসেবে যে ফরজিয়াতগুলো আছে, ওয়াজিবগুলো আছে, মৌলিক আহকাম বিধিবিধানগুলো আছে, সেগুলো তো পালন করবোই। তাছাড়া আমরা যে যেখানে আছি, যা যে অবস্থানে, আমি বড় পদে থাকি আর ছোট পদে থাকি, এখানে এই জন্য আমার প্রতি যে দায়িত্ব থাকবে, সেখানে সরকারি অফিস হোক আর বেসরকারি অফিস হোক, পরিবার হোক আর সমাজ হোক, সব জায়গায় আমার প্রতি যে দায়িত্ব, আমি যথাযথভাবে যদি দায়িত্বটুকু পালন করতে পারি তাহলে আমি সফল কাম হব।
আমানত খেলাপির কি পরিণতি হতে পারে ডক্টর হিজবুল্লাহ?
আমানত এমন একটি বিষয় যেটা মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে। মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জনের বিভিন্ন দায়িত্ব পালন করি বা বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে তার মধ্যে রূপান্তর ঘটে, যে কোনোভাবেই হোক না কেন তাকে তার সেই দায়িত্ব পালন সঠিকভাবে করতে হবে। যদি দায়িত্ব পালনে কোনো রকমের ভুল ত্রুটি করে ফেলে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে কেউ আমানতের খেয়ানত করে, তাহলে আল্লাহ পাক বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল খাইনিন। আল্লাহ পাক খেয়ানতকারী যারা, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, তাদেরকে মহাব্বত করেন না।
আর আমানতের খেয়ানত মানেই হচ্ছে অন্যের উপর জুলুম করা। এই যে আমার দৃষ্টি, এই দৃষ্টি আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি আল্লাহর আমানত। এই আমানতের অর্থ কি? অর্থ হচ্ছে এই যে এই দৃষ্টি যেন আমরা অন্যায় এবং অবৈধ জায়গায় স্থাপন না করি।
নামাজ, রোজা এবং জাকাতের মতোই কি আমানত রক্ষা করাও ইমানের অংশ নয় কি?
কোরআনে কারিমে এই জন্যই বলা হচ্ছে ফাস্তাকিম কামা উমিরত, তোমাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে তুমি সেইভাবে এটাকে কি করো, ধরে রাখো, তার উপর অটল থাকো, অবিচল থাকো। অতএব আপনি এটা বলবেন যে এটা আমার ইচ্ছা, আমি করলে করলাম, না করলে আপনার কি? এই সমস্ত কথা দুনিয়াতে বলে আপনি পার পেতে পারবেন, কিন্তু আখিরাতে পার পেতে পারবেন না। আমানতের খেয়ানত হয়ে যাবে এখানে।
আর ঢালাওভাবে নামাজ পড়লেই হবে না, নামাজে যা বলা হবে, পড়া হবে তার জন্য শুদ্ধ হয় কমপক্ষে।
তা তো বটেই। নামাজ পড়া মানে কি? নামাজ পড়া মানে কি? সালাত আদায় করা মানে কি? আমি আমার সর্বান্তকরণে আল্লাহর সামনে নিজেকে পেশ করে দিচ্ছি। নামাজ নামাজের জায়গায় পড়তে হবে, যাকাত যাকাত দিতে হবে, হালাল উপার্জন করতে হবে, হারাম উপার্জন করা যাবে না, এবং হালাল উপার্জন করে হালালভাবে সেটাকে ব্যবহার করতে হবে, হারামের মধ্যে সেটা ব্যবহার করে না।
অনেকেই হালাল হারাম বোঝে যেন এটা করা যাবে না। তো আমাদের সমগ্র জীবনে আমানতদারিতার অভাব কতটা সমাজে এই খারাপ ফলাফল বা পরিণতি রাখছে।
আয়াতুল মুনাফিক সালাসুন, মুনাফিকের আলামত হলো তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা দিলে তখন ভঙ্গ করে। ওয়াইজা উতুমিনা খানা, যখনই কোনো তার কাছে আমানত রাখে সেটা খেয়ানত করে। তাহলে কত বড় যে আমার জন্য যে আমানতদারিতার অভাবে, আমানতদারিতা আমি খেয়ানত করার কারণে আমার যে করুণ পরিণতি হাদিসে আমি প্রমাণ পেলাম।
হ্যাঁ,
আমি যদি আখেরাতে যদি চিন্তা আমার মধ্যে থাকতো যে আমাকে আল্লাহর দরবার জবাবদিহিতা করতে হবে, এই জন্য যেটা বলা হচ্ছে ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, যেটা স্বচ্ছতা জবাবদিহিতা, যেটা ওয়াজিবাত বলা হয়। মাসউলুন যে বলেছে কুলুম রাইন ও কুলু মাসউলুন আন রাইয়াতি, ছোট হোক আর বড় হোক দায়িত্ব যেখানে প্রত্যেকের দায়িত্ব রয়েছে। আমি ছোট পদে চাকরি করি, আমার অধীনস্থ যারা রয়েছে তাদের প্রতি যদি আমি জুলুম করি তাহলে আমার এর জবাবদিহি করতে হবে।
ইসলামী আইনে যদি একজনের শাস্তি হয়ে যায় তাহলে তার আখিরাতে তার ওই বিষয়ে কোনো শাস্তি হবে কি?
কোরআন কারীমের মধ্যে সূরা আনফাল এটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, যারা ঈমান এনেছো তারা শোনো, লা তাখুনুল্লাহ, আল্লাহর সাথে খেয়ানত করো না, ওয়ার রাসূল, আল্লাহর রাসূলের সাথেও খেয়ানত করো না, ওয়া আনতুম তা'লামুন, তোমরা জানো যে এটা খেয়ানত হচ্ছে, তারপরেও তোমরা খেয়ানত করবে। সুবহানাল্লাহ, একজন ঈমানদার তিনি যত বড় মানে ব্যক্তিত্ব, তার ঈমানটা তো তত বড় হওয়া উচিত। এখন আমরা সেই পদকে সামনে রেখে যদি আমার পদের প্রতি আমি খেয়ানত করে অন্যায় আদেশ অন্যের উপর চাপিয়ে দিই, এর চেয়ে বড় খেয়ানত আর কি হতে পারে?
জি,
যেখানে শাস্তির ব্যাপারে বলা আছে সেটাকে প্রমাণ সাপেক্ষ দিয়ে প্রমাণিত হওয়ার পর সেই শাস্তির বিধান কার্যকর করতে হবে, এটা ঠিক আছে। কিন্তু যেখানে শাস্তির বিধান নাই, মানে স্পষ্টভাবে শাস্তি আছে কিন্তু শাস্তি কেমন হবে সে বিধানটা নাই, তাহলে সেখানে কি করবেন? যেমন একটা উদাহরণ দেই, আপনার এই বলা হচ্ছে যে চোরের হাত কাটা, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, কিন্তু হাত কাটা হবে বললেই তো আর হাত কাটা হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ, উনি কি জানি বলে একজন চোর ধরা পড়েছে, তার হাত কাটার জন্য রায় হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন শুনলেন, বললেন থামো, এক থামো। তারপরে বলছেন যে তাকে ডাকো, যে চুরি করেছে ডাকো। ডাকছে আর বলছে তুমি চুরি কেন করলে? তখন বললো আমিরুল মুমিনিন, আমার বাসায় খাবার নেই, আমি আর বাচ্চাদের খাবারের জন্য বাধ্য হয়ে চুরি করেছি, চুরি করতে আমি বাধ্য হয়েছি। তখন উমর কান্না শুরু করে দিলেন, বললেন তো এই দোষটা আমার, কেন আমার প্রজাদের ঘরের মধ্যে খাদ্য নেই, যার কারণে সে বাধ্য হয়ে চুরি করছে। তিনি বললেন যে বাধ্য হয়ে চুরি করার কারণে তার হাত কাটা যেতে পারে না, তিনি রদ করে দিলেন। এটাকে বলা হয় আইন, এটাকে বলা হয় আমানত। যদি সে সত্যিকার অর্থে তার কোনো প্রয়োজন নেই, খামাখা সে চুরি করেছে, তাহলে হাত কাটার বিধান আছে কোরআনে কারীমের মধ্যে, হাদিসের মধ্যে তার উপরে কি যেন বলে আপনার ধমকি আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তখন নবীজি বললেন যে দেখো, ওয়াল্লাহি লাউ সারাকাত ফাতিমা বিনতু মুহাম্মদ লাকাতাতুহা, যদি ফাতিমা মুহাম্মাদের মেয়ে ফাতিমাও যদি কোনো চুরির ইয়েতে আপনার ধরা পড়ে এবং সেটা প্রমাণিত হয়, তাহলে তারও হাত কাটা যাবে। এখনও সেই সূত্রে যারা জাজমেন্টে আছেন, হাকিম আছেন, বিচারক আছেন, তাদের উপর বিশাল দায়িত্ব। তারা যেগুলি স্পষ্ট আছে, যে যতটুকু প্রাপ্য সেই বিচারটা তাদের করতে হবে।
ইসলামী আইনের মাধ্যমে তাদের বিচার করা উচিত। তরুণ প্রজন্মের মধ্যে আমানতদারিতার চেতনা কিভাবে গড়ে তোলা যায়? কারণ এই তরুণরাই আগামী দিনের আমাদের মতো এরকম প্রবীণ হবে।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ,
কাজেই তাদের একটা বিরাট সময় তারা অববাহিত করছে। তো এই সম্পর্কে সংক্ষিপ্ত হলেও কথা বলা দরকার
জি
সবচেয়ে মূল যে কাজ সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করা।
হ্যাঁ জি।
কেননা শিক্ষা ব্যবস্থার মধ্যে ছেলে মেয়ে সবাই থাকে, ক্লাস 1 থেকে একবারে নিয়ে আপনার ইয়ে পর্যন্ত।
থাকে। তাছাড়া এটা তারা পড়তে বাধ্য এবং পড়ে আনন্দের সাথে তারা পরীক্ষা দিতে প্রস্তুতি নেয়।
জি জি, এটাই হচ্ছে। অতএব তাদের প্রত্যেকটা সাবজেক্ট, জি, এই সাবজেক্টের মধ্যেই মানে এই আমানতদারিতার একটা সাবজেক্ট থাকা উচিত।
কাজে মন মানসিকতায় এই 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 চেতনা তারা ধারণ করতে। উদখুলু ফি সিলমে কাফা, তোমরা এরকম কি করো, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। এখন আপনি যদি যেসব জায়গায় দাখিল হব না, সেখানে নিশ্চয়ই শিরক হবে, বেদাত হবে, হ্যাঁ, যেটা অত্যন্ত মানে মানে ক্ষতিকর হবে আমাদের জন্য। হ্যাঁ, সেজন্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস সিলমে কাফা লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হ্যাঁ, এখন এই তর্জমাটা একজন করে বলেন তো যে আমার এটা কত কত গুরুত্বপূর্ণ, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হবে।
তো কাজেই যে আমি মনে করছি যে আমি তো নামাজ পড়ছি, আমি তো জাকাত দিচ্ছি, আমি তো এরকম চেষ্টা করি হালাল রুজির, কিন্তু পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার বিষয়টি একটু সংক্ষেপে এক
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াত,
জি বল।
কথায় বলেন যে কোনোভাবে যেন।
আপনার কোরআন যেটি বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও, প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক যে অনুসরণ করিও না। অর্থাৎ শয়তানের পদাঙ্ক মানে শয়তানের পথ, শয়তানের যে কাজগুলো, অন্যায় কাজগুলো যেগুলো বারণ করা হয়েছে, নিষেধ করা হয়েছে, সেই কাজগুলো না করা। সেটা হলো হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের বিষয়ে যে সাবধানতা বলছেন যে ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজির সাআ, যখন আমানত ক্ষতিগ্রস্ত হবে, নষ্ট হয়ে যাবে, তোমরা কিয়ামতের জন্য প্রস্তুত হও, অপেক্ষা করো।
প্রস্তুত নেওয়া। হ্যাঁ,
অনুপযুক্ত ব্যক্তিকে কোনো দায়িত্ব দিবেন আপনি, এটার উপযুক্ত না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, এটার একটা প্রেক্ষাপট আছে, বড় মজার প্রেক্ষাপট। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু একজন ইহুদি ছিলেন। তো তিনি আল্লাহ তাকে হেদায়েতের জন্য কবুল করেছেন, মুসলমান হয়ে গেল। তো মুসলমান হয়ে গিয়ে তিনি কি করলেন, শনিবার দিন ওদের হচ্ছে একটা পবিত্র দিন, আমরা যেরকম শুক্রবার দিন পালন, তিনি শনিবার দিনকে পবিত্র হিসেবে মনে করতেন। এক। দুই নম্বর, ইহুদিরা আপনার উটের গোশত খেত না, সেটা কোনো এক কারণে কোরআন শরীফে ওটা আছে। তো তিনিও বললেন যে আমি উটের গোশতকে হারাম মনে করি না, তবে আমি খাবো না। হারাম মনে করি না, কিন্তু আমি খাবো না, কারণ তার আগের এটা প্রভাবটা কিন্তু রয়ে গেছে। ঠিক আছে, খেয়াল করছেন? এবং তিনি শুক্রবারও মানতেন, অন্য সব কিছু করতেন। তখন আল্লাহ আয়াত নাযিল করছে যে না আব্দুল্লাহ ইবনে সালাম, হবে না, তোমাকে যেটা পরিত্যাগ করতে বলা হয়েছে পরিত্যাগ করবা, শনিবার তোমার জীবন থেকে শেষ, তোমার আর শনিবারকে সম্মান করার দরকার নেই। উটের গোশত তোমরা আগে হারাম মনে করতে, এখন সেটা হারাম না, হালাল খেতে হবে। দেখছেন, এই জায়গা থেকে আমরা কি শিক্ষা পাই? আমরা শিক্ষা পাই যে আমি আমার এবং আপনার মেধা দিয়েই শুধু হারাম, আমানত আর খেয়ানতকে আমরা নির্ণয় করব না, বরঞ্চ আল্লাহর পক্ষ থেকে যে বিষয়টা আমাকে আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটাকে সামনে রেখেই আমার উপর অর্পিত আমানত, আমি একজন পিতা, আমি একজন শিক্ষক, আমি একজন অফিসার, আমি একজন কেয়ারটেকার, আমি একজন, সেই হিসাবে আমার উপর কী কী দায়িত্ব অর্পিত হয় আমাকে সেই দায়িত্ব পালন।
আমি আপনাদের উভয়কেই ধন্যবাদ, অনেক জাযা আল্লাহ যেন আপনাদেরকে দান করেন।
জাযাকুমুল্লাহ খাইরান। আমিন।
আমরা আজকের আলোচনায় বুঝতে পারলাম যে আমানতদারিতা শুধু একটি নৈতিক গুণ নয়, বরং এটি ইমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ইমান নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন আমরা পরিপূর্ণ ইমান অর্জনের জন্যে, ইমান অনুযায়ী জীবন যাপন করার জন্যে, আল্লাহর সকল হুকুম পুরা করার জন্যে আমরা যেন সচেষ্ট হই, আর তাই যেন হয়। আল্লাহ হাফিজ।